এবার ভাটপাড়ার ছবি। টানা বৃষ্টিতে ভাটপাড়ার পঁয়ত্রিশটি ওয়ার্ডের বেশ কিছু রাস্তা জলের তলায়। এবার হাঁটা চলা ওই রাস্তার উপর দিয়েই করতে হচ্ছে। তিন চার বছর ধরে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমার সঙ্গে রানা, আমার সঙ্গে রয়েছেন অরুণ। অরুণের সঙ্গে কথা বলে একবার বোঝার চেষ্টা করি। অরুণ, তিন চার বছর ধরে এই সমস্যা চলছে, বৃষ্টির জল নামছে না কেন? তাহলে কি নিকাশির সমস্যা আছে?
দেখো, মানুষের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে গেছে, কারণ একদিন এক বছর দু বছর নয়, প্রতিবার বৃষ্টি হলে পরে সামান্য বৃষ্টিতে কিন্তু ভাটপাড়ার বিভিন্ন ওয়ার্ড জলের তলায় চলে যায়। তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অবস্থা একেবারে খারাপ। মানুষ ধরছে, ঘরের ভেতরে জল ঢুকে গেছে, কোনোভাবে তারা বাইরে বেরোতে পারছে না। এই কারণে তারা আজকে কিন্তু পানপুর রাস্তা অবরোধ করে এবং দীর্ঘক্ষণ অবরোধ চলে। কিন্তু ভাটপাড়া পৌরসভার কোনো নিকাশি ব্যবস্থা সেভাবে নেই। যত্রতত্র গজিয়ে উঠেছে, ছোট ছোট দোকান থেকে শুরু করে অনেক কিছু গজিয়ে উঠে রাস্তার পাশে সমস্ত ফুটপাতের লোকেরা বসে পড়েছে। ফলে নিকাশি ব্যবস্থা কোনোভাবে ঠিক নেই। ফলে এই দুর্ভোগ কিন্তু একদিন, এক বছর দু বছর নয়, দীর্ঘ চার পাঁচ বছর ধরে এরকম অবস্থা হচ্ছে। আগে কিন্তু এরকম জল জমতো না। যত দিন যাচ্ছে এরকম পরিষ্কার চিত্র, মানুষ তিতি বিরক্ত হয়ে কিন্তু আজকে রাস্তা অবরোধ করে। দীর্ঘক্ষণ অবরোধের ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়। এরপর পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়।
ধন্যবাদ।
Bhatpara পৌরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ড, আমাদের এলাকাটা পুরো জলে মগ্ন। আমাদের অনেক দিন ধরে জল, আমাদের জল অ্যাকচুয়ালি পাসই হয় না ঠিক করে। এবার এখন বৃষ্টিতে পুরো সবার ঘরে ঘরে জল আর সাপ ভর্তি হয়ে গেছে। আমাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে, এখন খাটের ওপরে শুয়ে রেখে এসেছি এখানে। আর একবার বৃষ্টি হলে খাট পর্যন্ত জল চলে যাবে, তখন বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, তারা আজকেও জানানো হয়েছে ফোন করে।
একদিকে টানা বৃষ্টি হচ্ছে আর একদিকে ডিভিসি থেকে জল ছাড়ছে। হরিপালের তিনটি পঞ্চায়েতে চাষের ব্যাপক ক্ষতি। কি অবস্থা, কিভাবে ড্যামেজ কন্ট্রোল হবে? জমির ফসল তো জমিতেই পড়ে রয়েছে, তাহলে কৃষকদের তো মাথায় হাত। ফসলের দাম উঠবে কি করে? যে ফসল তারা যে ফসল তারা ফল ফলিয়েছেন সেই ফসল তো আর বাজার পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। কি ভাবছেন তারা, কতটা ক্ষতি হয়েছে? রানা রয়েছে আমার সঙ্গে ফোনে। রানা,
হ্যাঁ অতনু, দেখো এই গত দুদিন ধরে যে মানে যে নিম্নচাপের জন্য একদিকে যেমন বৃষ্টি, সেরকম ডিভিসি পর্যায়ক্রমে দফায় দফায় যেভাবে জল ছেড়েছে, তাতে হরিপালের মানে হরিপাল ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত দাঁড়াটা, সহদেব ও কৈতলা গ্রাম পঞ্চায়েতে চল্লিশ হাজার বিঘা আমন ধানের জমি কিন্তু জলের তলায়। বলা যেতে পারে মানে কার্যত যে ছবি তুমি দেখছো সেটা একটা একদম পুরো টোটাল সাদা শুধু জল, চারিদিকে জল থই থই করছে। কিছু কিছু গ্রামে ইতিমধ্যে জলও ঢুকতে শুরু করেছে। চাষিদের মানে মাথায় হাত, যেহেতু আলুর পর তিল, তিলও কিন্তু হঠাৎ বৃষ্টির জন্য ঝড় হাওয়ায় মানে পরিবর্তনের জন্য ঝড়ের কারণে সেই তিলও নষ্ট হয়ে গেছে। আর এখন যে তারা বিঘে প্রতি পাঁচ হাজার টাকা খরচা করে যে আমন ধান বসিয়েছিল সেই ধানের ধান কিন্তু জলের তলায় চলে গেছে। ফলে একদিকে যেমন চাষের যেমন ক্ষতি হয়েছে, তেমন পাশাপাশি চাষিরা যেটা আরো অভিযোগ মানে চিন্তার ভাঁজ কপালে উঠেছে যে এই যে ধানের বীজ চারা ও এই যে ধান যে মানে লাগানো ধান নতুন করে যদি আবার জল যদি কমে যায়, সেই চারা বীজ না পেলে কিন্তু আমন ধানের চাষটাই কিন্তু মানে বন্ধ বন্ধ হয়ে যাবে।
সত্যি তো, ধন্যবাদ।
এই তো অবস্থা যা দেখছেন, চারিদিকে বৃষ্টি এবং ডিভিসি ছাড়া জলের জন্য চারিদিকই বুড়ে গেছে এবং সব জমি জলের তলায়। ধান রোয়া হয়ে গেছিলো এর আগে, তিল সমস্ত তিল নষ্ট হয়ে গেছে। আমাদের চাষিদের খুবই অবস্থা সঙ্গীন অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতি বছরই হয়, কিন্তু এতটা বেশি হয় না। এবছর যেমন দফায় দফায় বৃষ্টিটা বেশি, ডিভিসির জল আসার জন্য আরও বেশি ক্ষতি হয়ে গেছে। আবার জল ছাড়ছে, আবার প্লাবিত হবে, এরপরে কি হবে আমরা জানি না। আমাদের কিভাবে সংসার চলবে আমরা সেটাই বুঝতে পারছি না।
ওদিকে হরিপালের মাঠের ধান মাঠেই নষ্ট হচ্ছে, আর এদিকে দেগঙ্গায় মাঠের সবজি মাঠেই পড়ে রয়েছে। ফলন ভালোই হয়েছিল, কিন্তু সেই সবজি তো মাটি থেকে তোলা যাচ্ছে না, মাঠ থেকে তোলা যাচ্ছে না, পুরোটাই জলে ডুবে গেছে। দেগঙ্গা থেকে জিয়াউল রয়েছেন আমার সঙ্গে, কি অবস্থা জিয়াউল?
দেখো, বেশ কয়েকদিনের টানা বৃষ্টি আর অতিবৃষ্টির ফলে কিন্তু একাধিক জমিতে অর্থাৎ সেখানে কিন্তু কৃষিক্ষেত্রে পুরোপুরি জলের তলায় রয়েছেন বিভিন্ন ধরনের সবজি, অর্থাৎ পটল, ঝিঙে, উচ্ছে থেকে শুরু করে ওল, এবং এগুলো কিন্তু সবটাই জলের তলায়। অন্যদিকে আমন ধান, একদম আমন ধানের কিন্তু বীজ তোলা বীজ তোলা শুরু হয়েছিল, তখনই এই অতিবৃষ্টির ফলে কিন্তু সেখানে কোমর সমান জল। ফলে একদিকে আমন ধানের যারা কৃষক তারা পুরোপুরি একবারে এই আমন ধানের বীজ নষ্ট, অন্যদিকে বিভিন্ন ধরনের সবজি কিন্তু খেতে পচে নষ্ট হচ্ছে, ফলে তারা কিন্তু অসহায়। তার কারণ দীর্ঘ কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, ফলে হাজার হাজার বিঘা জমিতে নষ্ট, ফলে একদিকে সবজির কিন্তু আকাশ ছোঁয়া দাম বাড়তে শুরু করেছে। অন্যদিকে বেশ কিছু এলাকায় কিন্তু দেখা যাচ্ছে দেগঙ্গা, দিঘলিয়া এই এলাকাগুলো দেখা যাচ্ছে যে জলমগ্ন হয়ে রয়েছে প্রায় একের পর এক গ্রাম, ফলে স্কুল পর্যন্ত বন্ধ রয়েছে, পড়ুয়ারা স্কুলে যেতে পারছে না, ফলে সমস্যায় রয়েছেন এলাকার মানুষজন।
আচ্ছা
তারা চাইছেন জল দ্রুত সরুক এবং নিকাশ।
বেশ, ধন্যবাদ।